আমি নৌকাকে হচ্ছে গিয়ে সাপোর্ট করি, কারণ গতবার আমি কিন্তু প্রচারণায় অনেক দেখেছে। আমি একজন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনার একজন কর্মী নিজেকে মনে করি, পাশাপাশি আমি একজন চিত্রনায়িকাও। সুতরাং সেই জায়গা থেকে আমি সাপোর্ট করি নৌকাকে, এটাই আমি বলেছি। এবং জাতীয় নির্বাচনের জন্য যদি আমাকে কখনো বলা হয় বা প্রচারণায় আমাকে এঙ্গেজ করা হয়, আমি 100% যাব। এটুকুই ইনফরমেশন ছিল, সেটা অন্যভাবে এসেছে।
আপু, একটা বিষয় সব সময় আপনার কাছে জানার থাকেই, সেটা হলো যে শাকিব ভাই মানে বাংলাদেশ থেকে ইন্ডিয়া এবং প্যান ইন্ডিয়ান সিনেমা এই প্রথম, মানে এই বিষয়টা আপনি আসলে কিভাবে দেখেছেন এবং আপনার যেহেতু সহশিল্পী সেই হিসাবে আপনি একটু বলবেন।
প্রথমেই বলবো যে উনি এ পর্যন্ত যে কাজগুলো করেছেন অবশ্যই সেটা প্রশংসনীয়। একটা সময় এমন হয়েছিল যে ওনার কাজের জায়গাটা মানুষ ভেবেছে যে আর হয়তোবা হবে না, আর উনি কিন্তু হয় না যে কিছু কিছু, যেমন আমাদের ক্ষেত্রে, মানে আমার ক্ষেত্রে আমি বলি যে আমরা হয়তো বা কথা বলে পছন্দ করি, কিন্তু উনি কিন্তু কাজের জায়গাটা মানুষের কাছে সামনে নিয়ে আসে, সেটারই কিন্তু এই দরদ সিনেমাটা বলবো। তবে হ্যাঁ, এটা খুবই ভালো লাগার একটা বিষয়। আর সিনেমাটা যখন রিলিজ হবে সাকসেসফুলি যেন সবার কাছে পৌঁছে যায়, সে জায়গা থেকে আমার অনেক শুভেচ্ছা শুভকামনা। আর এটা আমাদের বাংলাদেশের জন্য অনেক বড় একটা সংবাদ।
দিদি, আপনার প্রোডাকশন থেকে লাল শাড়ি যেটা অনেক সফলতা পেয়েছে, এখন কোনো সিনেমা কি আসতে যাচ্ছে কিনা বা কোনো সিনেমা নিয়ে কথা হচ্ছে কিনা?
আমি বলেছি বছরে, হ্যাঁ, না না না, বছরে আমি করতে চেয়েছি, কারণ আমি নিজেও ব্যস্ত থাকি, আমি একজন আর্টিস্টও। তো সেই জায়গা থেকে আসলে সামনে আমরা বুঝতেই পারছি নির্বাচনের সময় চলছে, তো নির্বাচনের কারণে আসলে আমরা সবাই কিন্তু কিছুটা থমকে যাচ্ছি, অনেক বাধা হচ্ছে, বাধাগ্রস্ত হচ্ছে। তো এটা চলে যাক, তারপর অবশ্যই আপনাদের সাথে অনেক দেখা হয়, জানাবো।
আপু, আর একটা বিষয়, সেটা হলো আপু আরে দেশ
দিদি, যেহেতু একটি ফুড রেস্টুরেন্ট,
আচ্ছা, আমরা রেস্টুরেন্ট বেস কোনো কোশ্চেন করি, রেস্টুরেন্ট বেস কোনো কোশ্চেন কিন্তু হয় না।
হ্যাঁ
আসে, দিদি থাকলে এটা একটু আসবে ভাইয়া।
আপনাদের কাছ থেকে যদি কোনো কোশ্চেন আসতো ভালো হতো।
আচ্ছা দিদি, একটা কোশ্চেন করি, হ্যাঁ, যেহেতু আপনি একটা রেস্টুরেন্ট ওপেন করলেন
হ্যাঁ হ্যাঁ, এই রেস্টুরেন্টের স্পেশালিটি আমি বলবো যারা বৃষ্টি পছন্দ করে, আমি তাদের উদ্দেশ্যে বলবো যারা বৃষ্টি পছন্দ করে তারা কিন্তু মানে এখানে এত সুন্দর একটা গ্লাস, এবং আমার কাছে মনে হয় যে এইটা একটা খুব সুন্দর একটা প্লেস যেখানে তারা এনজয় করতে পারবে। আর সেই জায়গা থেকে আমি প্রথম দিন এসে এখানে আমি যখন তাদের সাথে কথা বলেছি তখন আমি কিন্তু খাবার নিয়েছি, তাদের খাবার প্রচণ্ড ভালো। আর অবশ্যই আমি একটু ফুডি, তো সেই জায়গা থেকে অনেক খাবার নেওয়া হয় না, যেহেতু নিজেকে কন্ট্রোলও করতে হয়, কারণ ফুডের জন্য আমাকে অনেক ট্রল হতে হয়। তো সেই জায়গা থেকে আমি কন্ট্রোল করি। তবে হ্যাঁ, আজকে হয়তো বা খেতে পারবো কিনা জানি না, বাট আমি নেক্সট কোনো দিন এসে আমি একদম আমার ছেলেকে নিয়ে এসে সুন্দরভাবে এখানে আনন্দ করে ওনাদের যে স্পেশাল ডিশগুলো আছে আমি খেয়ে যাব।
দিদি, হঠাৎ করে অনেকটা পরিবর্তন হয়ে গেছেন কেন?
না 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 না, রেস্টুরেন্ট ভার্সেস কথা বলেন।
নতুন কোনো প্রজেক্ট আসছে কি?
অবশ্যই পরিবর্তন হয়েছি নতুন কাজের জন্য, সেটার জন্য ওয়েট করতে হবে। এটা মানে বাংলাদেশে নারী কেন্দ্রিক মুভি হয় না এটা ভুল কথা, অনেক হয়েছে, হয়তো আমার ক্ষেত্রে হয়ে ওঠেনি। তবে যখন প্রয়োজন হয় তখন তো ঠিকই হয়। আসলে এই গল্পগুলোকে না ওইভাবে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা হয়, নারী কেন্দ্রিক মানে তো একটু অ্যাকশন ঘরানার হবে।
এটা লিমনকে দাও, এটা আমাদের।
আমরা তো সিনেমা দেখি নিজের পরিবারকে চিন্তা করে, তো নিজের পরিবারকে চিন্তা করে দেখার কারণেই নারীরা যে এরকম হতে পারে, ওটা কিছুটা এখনো আমার মনে হয় যে পিছিয়ে আছে।
ওইখানে কিন্তু ভালো আছে, এখানে কিন্তু স্পেস আছিল না, পিছনে তো
এটা শুধু আমাদের নয়, এটা বলিউডেও আছে, খুব মানে অল্প সংখ্যক হয়, হচ্ছে না তা নয়, তবে হয়।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক Janobani.